তুই জানিস না গাড়ির দাম কত? তোকে এখনই পুলিশে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন।
আসসালামু আলাইকুম। আজকের সমাজে আমরা দেখি মানুষ কত সহজেই রেগে যায়, অল্প কারণে সম্পর্ক ভেঙে যায়। কিন্তু কখনো কি ভেবেছেন, সামান্য একটি ধৈর্য, সামান্য একটি ক্ষমাই আল্লাহর দরবারে হতে পারে আপনার জান্নাতের কারণ? আল্লাহ তাআলা কুরআনে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আর আল্লাহর কাছে দোয়াটি সব সময় করুন রাগ কমার জন্য। বিসমিল্লাহ রহমানের রহিম। শহরের একটি ঘটনা। ঢাকার এক ব্যস্ত মার্কেটে একদিনের ঘটনা। একজন রিকশাওয়ালা বেচারা সারাদিন পরিশ্রম করে বাড়ি ফিরছিল। পথে অসাবধানতাবশত তার রিকশা একজন প্রাইভেট কারের সাথে সামান্য ধাক্কা লাগল। গাড়ির মালিক রেগে গিয়ে চিৎকার করতে লাগল, তুই জানিস না গাড়ির দাম কত? তোকে এখনই পুলিশে দেব। রিকশাওয়ালা ঘেমে নে ক্ষমা চাইতে লাগল, কারণ তার ঘরে বাচ্চারা ক্ষুধার্ত। ঠিক তখন এক ভদ্রলোক এগিয়ে এসে গাড়ির মালিককে বলল, ভাই, একটু ধৈর্য ধরুন, হয়তো আল্লাহ আপনাকে আজ পরীক্ষা করছেন, দেখবেন কি না আপনি ক্ষমা করতে পারেন। গাড়ির মালিক কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর শান্ত হয়ে বললেন, ঠিক আছে, আজ তোমাকে ক্ষমা করলাম, যাও তোমার বাচ্চাদের খাবার জোগাড় করো। আল্লাহ বলেন, ওয়াল কাযিমিনাল গাইজা ওয়াল আফিনা আনিন নাসি ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। অর্থ, যারা রাগ সংযম করে, মানুষকে ক্ষমা করে, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ক্ষমা করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, কি শিখলাম? আজকের সমাজের রাগ ক্ষোভে অনেক বড় বিপদ হয়ে যায়, সম্পর্ক ভেঙে যায়, অপরাধ জন্ম নেয়। সামান্য ক্ষমা হাজারো বিপদ থেকে বাঁচাতে পারে। ক্ষমাশীলতা শুধু দুনিয়ায় শান্তি দেয় না, আখেরাতে জান্নাতের দরজা খুলে দেয়। রাগ সংযম করার জন্য দোয়া করি, আল্লাহুম্মা জাআলনা মিনাল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাসি ওয়াগফির লানা যুনুবানা। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে এমন বানান যারা রাগ সংযম করে, মানুষকে ক্ষমা করে এবং আমাদের গুনাহ মাফ করে দিন। আমিন। ভাই ও বোনেরা, আমরা যদি একে অপরকে ক্ষমা করতে শিখি, তাহলেই প্রকৃত শান্তি ফিরে আসবে। যদি ভিডিওর বার্তাটি ভালো লাগে, শেয়ার করুন, যেন অন্যদের হৃদয়েও দয়ার বীজ জন্ম যায়। নিয়মিত ইসলামিক অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।